যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। শুরু থেকে শেষ অবধি থাকবেন, ভালো লাগবে। আসলে রমজানুল মোবারক প্রায় শেষের পথে। আল্লাহ তাআলার অফুরন্ত রহমত, নিয়ামত, বরকত শেষের দিকে। জানি না কে কতটুকু নিজের গুনাহকে মাফ করিয়ে নিতে পেরেছি, আল্লাহ ভালো জানে। তা আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব। সাথে থাকুন, পাশে থাকুন। এই হলো আমার বাগান। মোটামুটি অনেক গাছ লাগিয়েছি, বেগুনও ধরেছে। হ্যাঁ, ঠিক যেটি বলছিলাম, এই হলো আমার সেই ময়না পাখি। এখানে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি। এটা হলো একটি বাচ্চা, ওই হলো আরেকটি বাচ্চা। তো এই দুটি সন্তান জন্ম দেওয়ার পরে ওর যে পিতামাতা, এই যে ও হলো বাবা, কিন্তু মাটি আর বেঁচে নেই। তো এই বাবাই তাদেরকে খাইয়ে দাইয়ে বড় করেছে। বেশ ফুটফুটে সুন্দর বাচ্চা ছানা। আসো বাবা। আসো। এই যে। এটা হলো আর কি তাদের আবাসস্থল ঘর। এই হলো আরেকটি বাচ্চা। আসো। ওহ, তুমি কামড় দাও কেন? এই যে, এটা হলো আরেকটি। এটা হলো পুরুষ পাখিটি। তার সাথের যে সঙ্গিনী, সে কিন্তু দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে। তো সেই দুটো বাচ্চাকে মোটামুটি যথেষ্ট লালন পালন করছে, যত্ন করে খাওয়া দাওয়া খাইয়ে বড় করেছে। ওদের গায়ে কোনো পশম ছিল না, একেবারে অলস ছিল তারা দুজন।
তা আসলে এখান থেকে বোঝা যায় একটা ফ্যামিলিতে, একটা পরিবারে মা বাবা সন্তান সন্ততিকে ঘিরে একটা সংসার সুন্দরময়। আসলে এক জোড়া পাখি পালেন, দেখবেন আপনার নিকট বেশ ভালো লাগবে, প্রশান্তি লাগবে। ওদের সাথে নিজের আনন্দ দুঃখ কষ্টগুলোকে ভাগাভাগি করতে পারবেন।